যে আমরা নিজের পছন্দের নিজের দলের নিজের মতের মানুষদের দোষ ত্রুটি যদি ধরাও পড়ে তারপরও সেটাকে আমরা ধামা ধামাচাপা দেওয়ার জন্য নানান যুক্তি নানান ব্যাখ্যা আমরা দাঁড় করাই এবং সেটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করি আর যদি নিজের পছন্দের বাইরের কোনো লোক থাকে যার প্রতি আমার কোনো কারণে অপছন্দ ভাব আছে আমি তাকে আমার মনে করি না তখন সেই লোকটার কোনো ভালো কিছু পাইলেও বলি যে মতলব কি আল্লাহ জানে

হয়তো আমি যা দেখছি বাস্তবতা তার ভিন্ন কিছু হয়তো তার কোনো অজুড় আছে এরকম বিভিন্ন ভাবে অজুড় তালাশ করবে অন্যের ব্যাপারে আর নিজের ব্যাপারে সে করা হবে আমার নিজের ব্যাপারে বিভিন্ন সাফাই গাই আর অন্যের ব্যাপারে যত খোঁচা খুঁজি করে তার দোষ বাই করা যায় চিত্র অন্নশন করা যায় সেই চরিত্র আমাদের মধ্যে আছে না নাই তা আল্লাহ তাআলা সেটা নিষেধ করেছেন এরপরে আল্লাহ তাআলা আর নিষেধ করেছেন তিন নম্বরে বলা তাজাসসু তোমরা একে অন্যের পেছনে স্পাইগিরি করোনা স্পাইগিরি করোনা তোমরা একে অন্যের সাথে গোয়েন্দাগিরি করো না ওই যে দোষ বাইর করা ছিদ্রানুসঙ্গে এটা করবে না এগুলো দেখবেন আমাদের মধ্যে প্রচুর আছে বরং যারা স্থান প্র্যাকটিস করে তাদের মধ্যে কোনো কোনো ক্ষেত্রে এই রোগগুলো আরও বেশি যে এক দলের লোক আরেক দলের লোকের বিরুদ্ধে দেশ করে আছে না নাই এক দলের লোক আরেক দলের লোকের দোষ বাইর করার জন্য টর্চ লাইট নিয়ে নেমে যায় আছে না নাই ভাইরা আমার এরপর আল্লাহ তালা বলেছেন চতুর্থ তো বলা একটা বাদ বাদ তোমাদের কেউ যেন কারো গিবত না করে এই গীবত তো এখন আর গিবত নাই গীবত এখন ঘি ভাত হয়ে গেছে গীবত এখন কি হয়ে গেছে ঘি ভাত হয়ে গেছে দুজন একত্র হলে তিন নম্বর জনকে নিয়ে যদি আলাপ আলোচনা না করা হয় তার দোষ ত্রুটি গুলাকে রসিয়ে রসিয়ে মজা করে করে হেসে হেসে আনন্দ করে যদি চর্চা না করি আমাদের মজলিসটাই পানসে পানসে লাগে ঠিক ঠিক এই পরিমাণ ভয়ঙ্কর আকার ধারণ করেছে গিবত এই পাপ যখন আমরা করি এই অপরাধ যখন আমরা করি আমাদের হিতাহিত থাকে না আমরা এমন ভাবে করি এটা যে অপরাধ সে অপরাধ বোধটুকু পর্যন্ত আমাদের মধ্যে কাজ করে না ভাই আমার গিবতের অপরাধ সকাল থেকে রাত পর্যন্ত সারাদিনে কতবার হয় আপনার আপনি যদি হিসাব করেন তো দিন শেষে আপনি অবাক হয়ে যাবেন দেখা যাবে আপনার দ্বারা সবচেয়ে এই ভয়াবহ পাপটা পরিমাণে অন্য অনেক পাপের চাইতে বেশি হচ্ছে ঠিক না বেঠিক আপনি যদি সমালোচনা করছেন বসে আজকে অনেক গিবত হয় কি হয় না ব্যক্তির ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে চর্চা করা খোঁচাখি করা দিনদার ভাইদের ভিতরে ইসলাম প্র্যাকটিস করে সে ভাইদের মধ্যে এরকম গুলো ব্যাপক আকার ধারণ করেছে এগুলো বাধা দিয়ে আমাদের লোক পাওয়া যায় না আমার মাদ্রাসার ছাত্র জীবনে এক ভাইয়ের কথা মনে পড়ে এই কুমিল্লার মানুষ উনি ছিলেন আব্দুল কাইম ভাই কোথায় আসেন জানি না সেই ছাত্র জীবনে হাঁটা যখন পড়ি তখন ছিলেন আমার মনে আছে যে আমরা কখনো যদি কারোর বিষয়ে কোনো সমালোচনা করছি সাথে সাথে আব্দুল কাহিম ভাই বলতেন ভাই হয় থামান আলোচনা আমার এখান থেকে চলে যাবো কারণ আমি গুনা করব না গীবত করা যেমন গুনা গীবত শোনাটাও আমি শুনবো না এরকম থাকে পরে সংখ্যা আমাদের কম এই হিম্মতো না আপনি যদি বলেন যে ভাই এটা তো হয়ে যাচ্ছে থাক আমরা এটা না করি এটা যদি বলেন তো সাথে সাথে দেখবেন শয়তান ওই লোকটার কাছে একটা লজিক ধরাই দেয় একটা যুক্তি ধরাই দেয় কি শয়তান বলে যে তুমি যেটা বলতেছো এটা সত্য কথা বলতেছো বলে যে আরে ভাই আমি যাবতীয় সত্য বলতে আমি তার সামনেও বলতে পারবো তো সামনে যদি বলতে পারো তুমি সামনেই বলো পিছনে আর বলবা না ইসলাম চায় মানুষের সামনে দোষটা বলো আর পেছনে গুণটা বলো সামনে গুণ বললে সে পাম্পটি পেয়ে ভুলে যাবে অহংকারী হয়ে যাবে এই জন্য গুণটা বাহিরে বলো অন্যজনের কাছে বলো সে তার প্রতি ভালো ধারণা করবে সামাজিক সম্প্রীতি তৈরি হবে আর দোষগুলা পেছনে বললে অন্যরা তার প্রতি কুধারণা করবে খারাপ ধারণা করবে সম্পর্ক নষ্ট হবে সামাজিক সম্পৃতি বিনষ্ট হবে বরং দোষের কথাটা ওই লোকটার সামনে বললে সে নিজের সংশোধন হয়ে ভালো মানুষ হতে পারবে এই জন্য ইসলাম বলে সামনে মানুষের দোষের কথাটাকে সুন্দরভাবে খুব বিনয়ের সাথে এমনভাবে ভাবে উপস্থাপন করো যাতে তিনি রাগ না হন তার ভুলটা তিনি বুঝতে পারেন সেইভাবে তুমি চমৎকারভাবে তার সংশোধন করো সামনে দোষটা সামনে বলো আর গুণটা পেছনে বলো সামনে গুণ বলবা না সামনে গুণ বললে সে অহংকারী হয়ে যাবে আফসু তুরাবা আলা আফওয়াহি মাদাহি মুখের সামনে যে প্রশংসা করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার মুখের উপরে মাটি মারো কারণ সে তোমাকে অহংকারী করে দিচ্ছে প্রশংসা করলে সে পেছনে করবে আর দোষটা সুন্দর করে বিনয়ের সাথে সামনে বলবে আর আমাদের নেচার হয়ে গেছে অভ্যাস হয়ে গেছে প্রবণতা হয়ে গেছে উল্টা আমরা মানুষের সামনে পাম করতে দেই বলি মুক্তি স্যার মাশাআল্লাহ আপনার ওয়াজ শুনে ভাই দিলটা জুড়ায় যায় সুবহানাল্লাহ কেমনে পারেন ভাই এরকম মাশাআল্লাহ মাশাআল্লাহ আর ওই পিছনে আরেকজন কাছে হইতা बेटा কোনো কিছু জানে গোগাস সামনে আসলে আমরা পাম করতে দেই আর পিছনে গেলে পালতে ঠিক না বেটি এটা কোন মুসলমানের চরিত্র হতে মনে রাখবেন আপনার নফল নামাজ নফল রোজা নফল দান সদকা জিকির আসকার কোরআন তেলাওয়াত এগুলোর চাইতে গুণ বেশি মিজানের পাল্লায় ওজনই হবে আপনার আখলাগুলো গুলো আপনার নেচার এবং চরিত্র গুলো আমি সমাজে বহু নামাজি দেখি আমি বহু দাড়িওয়ালা দেখি আমি বহু টুপিওয়ালা দেখি আমি বহু সহি আকিদাওয়ালা দেখি আমি বহু সহি আমলওয়ালা দেখি আমি বহু সহি চিন্তাওয়ালা দেখি সহি মানহাজওয়ালা দেখি অনেক দিক থেকে ভালো গুণ দেখি মাসাল্লাহ কিন্তু দেখি যে এই চরিত্রের দিক থেকে মার্কিং যখন শুরু করা হবে তখন আমাদের অবস্থা বড় ভয়াবহ আমি সহ আল্লাহ রব আমাদের সবাইকে সংশোধিত হওয়ার তৌফিক দান করুন আমরা গিবৎ পরিহার করব তো ইনশাআল্লাহ আল্লাহ বলেছেন একে অন্যের পিছিয়ে লেগে টর্চ লাইট দিয়ে দোষ খুঁজে খুঁজে বের করো না অনেকে দেখবেন অনেকের বক্তব্য শুনে উদ্দেশ্যই হলো হাতাটা গোসায় বসে দেখি কয়টা ভুল ধরা যায় আছে না নাই ইউটিউব খুলে আপনার কোন হুজুর অপসন্দের আপনার দলের বাইরের অন্য দলের অন্য মতের আপনি মনে করছেন যে উনি আমার লোক না এবার তার কিন্তু উদ্দেশ্য কি দোষ দোষ করা এই যে খুঁজে এটা কখনো মুসলমানের চরিত্র হতে পারে দোষ নজরে আসছে সেটা কারেকশন করা ভিন্ন জিনিস কিন্তু ঘোটায় ঘোটায় ঘটে ঘটে দোষ আবিষ্কার করার জন্য আমাদের বহু বক্তব্য আছে অনেক লোক শুনে এবং সেই শোনাটা দোষ ধরার জন্য শুনে এবং এত বেশি শুনে আমি নিজেই অবাক হয়ে যাই যে আমি নিজেও তো আমার নিজের বক্তব্য এতবার শুনে নিই সুহান আল্লাহ কত আল্লাহ আল্লাহ যে এতবার শুনে ফেলছে আল্লাহ তালা আমাদের এসলাহ আর তৌফিক দান করুন ভাইরা আমার আমি নিজেও এই রোগগুলো থেকে মুক্ত না ভাই এই বারবার বলি বারবার বলি আখলাকের ত্রুটি আজ আমাদের মধ্যে সবচেয়ে প্রকট ভাবে আমরা আলেম হয়ে অনেকে বক্তা হই অনেক ভালো ভালো আলোচনা করি অনেক সুন্দর সুন্দর মাসলামা স্যাল দিই অনেক মিষ্টি মিষ্টি কথা বলি কিন্তু দিন শেষে আমি হয়তো কারোর পেছনে লাগি কারোর দোষ চর্চা করি কারোর দোষ আবিষ্কার করার চেষ্টা করি ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর হামলার একটা কথা মনে পড়ে স্যার বলতেন যে আমরা নিজের পছন্দের নিজের দলের নিজের মতের মানুষদের দোষ ত্রুটি যদি ধরাও পড়ে তারপরও সেটাকে আমরা ধামাচাপা দেওয়ার জন্য নানান যুক্তি নানান ব্যাখ্যা আমরা দাঁড় করাই এবং সেটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করি আর যদি নিজের পছন্দের বাইরের কোনো লোক থাকে যার প্রতি আমার কোনো কারণে অপছন্দ ভাব আছে আমি তাকে আমার মনে করি না তখন সেই লোকটার কোনো ভালো কিছু পাইলেও বলি যে মতলব কি আল্লাহে জানে কাজটা ভালো ঠিক আছে কিন্তু এর মতলব কি আল্লাহ ভালো জানে আমরা তার কুটি কুটি দোষ বাইর করার চেষ্টা করি এর মাধ্যমে আমরা মনে করি ইসলামের খ্যাতমত করি স্যার বলেছেন না এর মাধ্যমে আমরা আমাদের নফসের পূজা করি ইসলামের خدمت মোটেও করি না নিজের পছন্দের দলের লোকের ভুল বিচ্ছুতিগুলো আমাদের কাছে কোনো বিষয় না ব্যাখ্যা আছে সেগুলো আর অন্যের ভালো কিছু পাইলো সেখান থেকে তিন পাইলেস রে আমরা তাল বাড়ানোর চেষ্টা করি আছে না নাই ভাইরা আমার আপনি আপনার দলের আপনার মতের কয়জন আলেমের ভুল বিশ্লেষণ করেছেন আজ পর্যন্ত বলতে পারবেন ভিন্ন মতল বহু আলেমের বিরুদ্ধে আপনি বিরাট বিরাট গবেষণা বের করেছেন সেটা তো জানি তা আপনার চিন্তার আপনার বন্ধু বান্ধবের বিরুদ্ধে এরকম কয়টা গবেষণা করেছেন নিজের বিবেককে জিজ্ঞাসা করেন আপনি কি নফসের পূজা করছেন না আল্লাহর আনুগত্য করছেন আল্লাহ তার আমাদের সবাইকে সুন্দর চরিত্রবান সুন্দর আদর্শবান মানুষ হওয়ার তৌফিক দান করুন ভাইরামান তো এই জন্য সুরাহাতের তৃতীয় আলোচিত বিষয় হলো যত মন্দ চরিত্র আছে সেগুলো থেকে পরিচ্ছন্ন করে একজন মানুষ নিজেকে জান্নাতি মানুষের উপযোগী করা এর জন্য আল্লাহ প্রথম নির্দেশ হলো কেউ কাউকে নিয়ে ঠাট্টা বিদ্রোহ করবে না কেউ কাউকে খোঁচা খুঁচি করবে না কেউ কাউকে বাজে নামে ডাকবে না বাজে নামে ডাকবে না কটু মন্তব্য করবে না তার সম্পর্কে এরপরে নির্দেশ হলো কুধারণা করবে না কুধারণা করবে না আমার মনে হচ্ছে যে লোকটা হয়তো এই কাজ করছে আমি বলবো যে না আমি যেটাকে খারাপ দেখছি হতে পারে তার কোনো ওজোরের কারণে বাধ্য হয়েছে সে এর কোন তে মেকাম এটা না আমি যথাসম্ভব গু ধারণা করব না মনে রাখবেন কারো সম্পর্কে মন্দ ধারণা আপনি করেছেন কিয়ামতের ময়দানে আপনাকে জবাবদিহি করতে হবে মন্দত্ব আমি কেন করলে তুমি প্রমাণ ছাড়া আপনি কারো প্রতি খারাপ ধারণা করতে পারবেন না স্পষ্ট প্রমাণ ছাড়া আর যদি ভালো ধারণা করেন স্পষ্ট প্রমাণ নাও থাকে আল্লাহর কাছে আপনি সওয়াব পাবেন ইনশাআল্লাহ ওই যে একটা ঘটনা শুনছেন না যে এক পুকুরে দুই প্রান্তের দুই জন রাত 3টা বাজে দুই পাশে দুইটা পুকুরের ঘাট আছে দুজন হাত পা ধরছে এর মধ্যে একজন মাত্র কারোর ঘরে শীত কেটে চুরি করে আসছে আগের যুগে শীত কেটে চুরি হইতো না ওই যে মাটির ঘর নিচে গর্ত করে ঢুকে তারপরে ঘর থেকে চুরিদারি করতো এই শীত কেটে চুরি করতে গিয়ে মাটির গায়ে লাগছে এই জন্য সে পুকুরের ঘাটে এসে ওগুলো ধুইতেছে তো সে ধুইতে আসে চিন্তা করতেছে পুকুরের আরেক পাশে দেখি আরেকজন এরকম হাত পা ধরছে দেখা যাচ্ছে তাহলে এই এলাকাতে চোর মনে আমি একলা না আরেকটা আছে আমি তো মনে হচ্ছে আমি একলাই খাই দেখা যাচ্ছে আরেকটা আছে আমার জাতি ভাই অপর প্রান্তে যিনি হাত পা ধরছিলেন ওই আল্লাহর বান্দা উঠছে তাহার জন্য উজু করতে তখন সে তাহার যুদ করতে করতে চিন্তা করতেছে সোহান আল্লাহ আমি তো মনে করছি আমি একলাই তাহার যুদ করি মার্শাল আরেক ভাই তাহার জন্য উঠছে সোহান আল্লাহ এটারে বলে যার ভিতরে যা ফাল দিয়ে তা নিজে যেরকম আরেকজনকে নিয়ে ভাবেও মানুষ